যারা যেমন কর্ম করবে তাদের তেমন ফল দেওয়া হবে। আছে না কোরআনে? আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালে আছে, দেখবেন আল্লাহ তাআলা বলছেন, বান্দা যদি চুল পরিমাণ ঈমানি কাজ করো, ভালো কাজ করো, সেটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ হবে, কিয়ামতে দেখতে পাবে। আর যদি চুল পরিমাণ সূক্ষ্ম পরিমাণ যদি খারাপ কাজ করে থাকো, অন্যায় করে থাকো, সেটাও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে খোলস করে দেবে, সেখানেও তোমাকে দেখিয়ে দেবে, আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আল্লাহ তাআলা আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা দিয়েছেন, একটা হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা ফেরেশতা দিয়েছেন কিরামান কাতিবিন, তারা আমাদের লেখক, তারা আমাদের আমলনামাগুলো লিপিবদ্ধ করে। ডান কাঁধের ফেরেশতারা ভালো আমলগুলো লেখে, আর বাম কাঁধের ফেরেশতারা খারাপ আমলগুলো লেখে। তাই আল্লাহ সেটা বলেছেন, যদি চুল পরিমাণ সামান্য পরিমাণ যদি ভালো কাজ করো আমি আল্লাহর খুশির জন্য, সেটা তুমি আমলনামায় দেখতে পাবে। তুমি তাই মনে করো না খারাপ কাজ করবা লুকোচুরি করে মানুষ দেখবে না, সেটা লিপি সেটা তোমার আমলনামায় দেখবা না, এটা হতে পারে না। দুইটাই সমান সমান। আল্লাহ নাই বিচারক, কিয়ামতের ময়দানে তোমার আমলনামা দেখে বিচার করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, আল্লাহ তাআলা কোরআনে কত সুন্দর করে বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা হামিম সাজদার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যক্তির চাইতে সত্য কথা আর কে বলতে পারে? এখানে আপনারা বলতে পারেন, ওই লোকটার চাইতে সত্য কথা সঠিক কথা আর কে বলতে পারে যে আমি আল্লাহর দিকে ডাকে? কার দিকে? আচ্ছা বলেন, এখানে যদিও মাদ্রাসার উদ্বোধন অনুষ্ঠান, এখান থেকে কোরআন থেকে হাদিস থেকে কথা হবে। কোরআন থেকে কথা বলা মানেই আল্লাহর দিকে ডাকা। আর প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা এই আদেশ করে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। নবীদেরকে আল্লাহ তাআলা বলছেন, ও নবী সবাই শুনে রাখো, ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র। প্রত্যেক কওম, যে কওমের ভিতরে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন, প্রত্যেক কওমের নবীকে আল্লাহ বলেছেন, হে কওমের নবীরা, তোমরা সকলে ওই আল্লাহর কালেমা প্রচার করো, আল্লাহর দিকে ডাকো, আমার দিকে ডাকো, আমার পথে ডাকো। তাহলে প্রত্যেক নবীর কাজ হলো কালেমার দাওয়াত দেওয়া। কিসের দাওয়াত দেওয়া? দ্বীনের দাওয়াত দেওয়া, কালেমার দাওয়াত দেওয়া, আল্লাহর কথা বলা। আর আমরা যেহেতু আমাদের নবীজির উম্মত, আল্লাহ তাআলার কোরআনে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে সত্যবাদী আর কে হতে পারে যে বলে আল্লাহর দিকে এসো, এসো রাসূলের দিকে এসো। এই কথা যারা বলে তারাই হলো সত্য কথা বলে। এটা বলেছে কে? বলেন কে? আচ্ছা, আল্লাহর নামে তো ভয় করে। আল্লাহকে যদি একবার ডাকেন, আল্লাহ কিন্তু আপনার ডাকে সাড়া দেবে। কোরআনে বলেছে না?
তাহলে আর বলে ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি বড় মুসলমান, এ কথা বলে। ওই ব্যক্তির সাথে সত্যবাদী কে হতে পারে? যে আল্লাহর দিকে ডাকে, রাসূলের দিকে ডাকে এবং সে বলে আমি একজন মুসলমান।